একটি জনবহুল শহরে পবিত্র রমজান মাসে এক গরিব মানুষ মসজিদের ঠান্ডা পাথরের দেয়ালের পাশে বসেছিল। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে নিঃশব্দে দোয়া করছিল, পেটের ক্ষুধা যেন আরও বেশি কষ্ট দিচ্ছিল। সারাদিন রোজা রেখে সে অপেক্ষা করছিল ইফতারের। সূর্য যখন ধীরে ধীরে অস্ত যাচ্ছিল, তখন মসজিদের মিনার থেকে আয়ানের ধ্বনি ভেসে এল। নামাজ শেষে মুসল্লিরা মসজিদ থেকে বেরিয়ে আসছিল। তাদের মাঝে ছিলেন এক বৃদ্ধ লোক, যার মুখে করুণা ও প্রজ্ঞার ছাপ ছিল। তিনি থেমে গরিব লোকটির দিকে তাকালেন এবং নিজের ঝোলায় হাত দিলেন। এক টুকরো রুটি বের করে তা গরিবের হাতে তুলে দিলেন। গরিব মানুষটি কেঁদে উঠল ও বলল, আপনি জানেন না, এই এক টুকরো রুটিই হয়তো আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে কি? বৃদ্ধটি মুচকি হেসে বিনয়ে বললেন, যদি নিয়ত আল্লাহর জন্য হয়, তবে একটি ছোট রুটিও পাহাড়সম সোয়াব বয়ে আনে গি। তারা দুজনেই এক অপূর্ব শান্তি অনুভব করলেন। সেই ছোট্ট সাদকা।